আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো দারাজের অর্ডার করা পণ্য কিভাবে ক্যান্সেল করবেন। আপনি হয়তো দারাজের পণ্য অর্ডার করেছেন কিন্তু ক্যান্সেল করতে পারছেন না, অথবা যে কোনো সমস্যার কারণে আমরা কিন্তু দারাজের পণ্য অর্ডার করে আবার ক্যান্সেল করতে চাই কিন্তু ক্যান্সেল করতে পারি না। তো আজকে আমি দেখাবো দারাজের পণ্য অর্ডার করা পণ্য কিভাবে ক্যান্সেল করব। তো তার জন্য আপনারা চলে যাবেন দারাজ অ্যাপসে। তো দারাজ অ্যাপসে আসার পর আপনারা নিচে নিচে দিকে দেখতে পারবেন তো অ্যাকাউন্ট, তো আপনারা অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন টু শিপ, তো আপনারা টু শিপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কোন পণ্যটি অর্ডার করেছেন, পণ্যটি এখানে শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রসিডিং, তো আমার প্রসিডিং চলছে, তো আমি ক্যান্সেল করতে পারবো, তার জন্য এই প্রোডাক্টটির উপরে ক্লিক করব। এরপর আপনারা এখানে প্রোডাক্টটি দেখতে পারবেন, প্রোডাক্টের তো সাল দেখতে পারবেন কত তারিখে আমি অর্ডার করেছি, তো সময়টা দেখতে পারবেন, কত টাকা এখানে দেখতে পারবেন। আর ক্যান্সেল করার জন্য আপনার নিচে দিকে দেখতে পারবেন ক্যান্সেল, তো আপনার ক্যান্সেল এখানে ক্লিক করবেন। তো আমি ক্যান্সেল এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন সিলেক্ট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। তো আপনারা এখান থেকে আপনারা একটি বেছে নেবেন কিসের জন্য আপনি প্রোডাক্টটি ক্যান্সেল করতে চান। তো চেঞ্জ অফ ডেলিভারি অ্যাড্রেস, তো আমি এটা দিয়ে কনফার্ম দিয়ে নিচ্ছি। এখানে চেঞ্জ অফ ডেলিভারি অ্যাড্রেস, তো আমাকে এখানে দিয়ে নিতে হবে কিসের জন্য আমি পণ্যটি ক্যান্সেল করব। তো আমি এখানে লিখে নিচ্ছি। তো আমি এখানে লিখে নিয়েছি আমি ভুল করে অ্যাড্রেস দিয়েছি, এই পণ্যটি অন্য জায়গায় যাবে, পরে আমি অর্ডার করব। এরপর আপনারা কি করবেন, সাবমিট এখানে ক্লিক করবেন, সাবমিট সাকসেসফুল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন thanks you. তো এখানে তো তারা এই পণ্যটি ক্যান্সেল করেছে। তো এভাবে আপনারা আপনাদের পণ্যটি অর্ডার করা পণ্য ক্যান্সেল করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।